সঞ্চয়পত্রের মেয়াদপূর্তির দিনই আসলসহ মুনাফার টাকা পাওয়া যাবে। গ্রাহকের ভোগান্তি কমাতে বাংলাদেশ ব্যাংক মঙ্গলবার এ বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে। এতদিন সঞ্চয়পত্রের মেয়াদ পূর্ণ হওয়ার পর আসল টাকা তুলতে সময়ক্ষেপণসহ নানা ভোগান্তির শিকার হতেন গ্রাহকরা। নতুন এই নির্দেশনার ফলে এই ভোগান্তি দূর হবে বলে আশা করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলেছে, জাতীয় সঞ্চয় স্কিম অনলাইন ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে বিক্রি করা সঞ্চয়পত্রের মুনাফা বা সুদ সময়মতো গ্রাহকদের কাছে পাঠানো নিশ্চিত করতে হবে। এ জন্য সঞ্চয়পত্রের মেয়াদপূর্তির তারিখেই মুনাফাসহ মূল অর্থ বাংলাদেশ ব্যাংকের ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে গ্রাহকের হিসেবে জমা করতে হবে। জাতীয় সঞ্চয় স্কিমের আওতাধীন সঞ্চয়পত্র, সঞ্চয় বন্ড বিক্রি এবং বিক্রির পর অন্যান্য সেবা যথাযথভাবে দেওয়া হবে বলেও জানান কেন্দ্রীয় ব্যাংক।